আমি আবার বলি নজরুল ইসলাম লিখেছিলেন সারে যাহা সে আচ্ছা হিন্দুস্তা হামারা বলেন কি বলেন কি নজরুল ইসলাম লিখেছিলেন সারে যাহা সে আচ্ছা হিন্দুস্তা হামারা খুব দারুণ লজ্জার ব্যাপার এগুলো আমায় নতুন করে শেখাবে না সব গান আমার মুখস্থ আল্লাহ তোমার কাছে বিচার দিলা এবং তিনটে জায়গায় স্বাধীনতার আগে স্বাধীনতা ডিক্লেয়ার হয়েছিল দেশে তার মধ্যে একটা তকমলিপ্ত সরকার একটা বালিয়া আর একটা হয়েছিল সম্ভবত तुमसे একটা বালিয়া একটা দেখুন বৃষ্টি থেমে গেল কিন্তু আমাদের বক্তৃতা থামলো না তার কারণ হচ্ছে বৃষ্টি আমাদের আটকাতে পারে না অতি বড় হয়েও না ঝড়ে পড়ে যাবে আমি চাই আপনারা গরিব থাকুন মানে যা আছে ঘরে সেটা খেয়ে বেঁচে থাকুন আমাদের মতো গরিবকে নিয়ে মিষ্টি পুতুল খেলা খেলবে কি বৃষ্টি গায়ে লাগলো এতো একবার চান করে নেব ধুয়ে যাবে ঠিক আছে ঠিক আছে তাহলে সাথে নিয়ে এসছিলাম রোদ্দুর দিয়ে গেলাম কিছু বর্ষার সুমধুর একটা ফুল সাইকো যেমন রাজ্যপাল তেমন মুখ্যমন্ত্রী মাথা ফাঁদা পুরো ঘেটে বসে আছে যে আর হুংকার ছাড়ছে নাগরিকের টিকিট পয়সা নিয়ে দেওয়ার শোক হচ্ছে এখানে নাগরিকের ভোট নিয়ে পয়সা নিয়ে ফাঁসা হচ্ছে আমার টিকিট কেটে দেখবো এই বসে বসে মিডিয়া আমাদের সময় ভালো নেই এই নাটক দেখাবে মূর্খতা একটা লিমিট আছে মারা আৰু মোৰ কথা কৰিছ না